পারে।
ভালো আছে, কম আছে, ডিসকাউন্ট আছে, নতুন আছে, গ্যারান্টি আছে, সেট আছে, বেড আছে, সব আছে, সব লুঙ্গি আছে ভাই, আমানত আছে, আহমদ আছে, সব গামছা আছে, সব লুঙ্গি আছে,
কাম সব বাংলাদেশ। আমাদের এই যে গামছা, হ্যাঁ জয়পাড়া, জয়পাড়া আমাদের ঢাকার লুঙ্গি।
জয়পাড়ার লুঙ্গি,
সব আছে, চশমা আছে।
হ্যাঁ চশমাও আছে না?
সেরকম আমরা পেন রাখছি, এই যে দেখেন 25 রিয়াল, 30 টাকা।
কেসে ভাইরা ঠিক আছে, কেসে ভাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেশি কেমন আছেন? ভালো আছেন না? আর যাক, ভালো থাকাটাই ভালো। তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নোরা এই পোশাক দোকানটির ভিতরে আমি ঢুকবো এবং এটি আপনার হারাতে অবস্থিত আছে এবং এখানে যারা কর্মরত আছে তাদের সম্পর্কে জানবো এবং আপনাদের জানাবো এবং কি ধরনের পোশাক আশাক এখানে পাওয়া যায় এবং সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, আছেন ভালো?
দেশি কেমন আছেন? ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো। আপনার কি অবস্থা?
এই তো ভাই ভালো। আসসালামু আলাইকুম।
السلام ورحمة الله، حياك الله، تفضل حبيبي. تبغى سامان، safety، helmet، زوطة، سيت، بيد اسي، شوب اسي، شوب customer بنغلاديشي.
আছে না? সব আছে তাই না?
ما شاء الله ما شاء الله، الحمد لله، معلوم كله.
মালুম বাংলা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো। কি নাম আপনার?
মোহাম্মদ আলম হোসেন।
ও, আপনার গ্রামের বাড়ি?
আমার গ্রামের বাড়ি ঢাকা, মুন্সিগঞ্জ।
ও ভাই, আসছিলাম আপনার এই দোকানটায় ঘুরে ঘুরে দেখার জন্য এবং এই দোকানটায় কি ধরনের পোশাক আশাক রাখছেন এবং এই দোকানটার পুরোপুরি সম্পর্কে একটু জানার জন্য আসছিলাম এবং আপনার সহযোগিতা প্রয়োজন।
ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। ও আচ্ছা ভাইয়া ধন্যবাদ। আমাদের দোকান এটা সৌদি আরব রিয়াদে, রিয়াদ হারা শহরে। আপনার সব প্রোডাক্টস বাঙালি, বাংলা যেহেতু এখানে বাংলা কাস্টমার সব, তো হাউস পরিমাণ প্রোডাক্ট ছিল বাংলাদেশ, বাংলা পেন। সো এখন আমাদের ঈদ পর্বে শেষ, তো এই কারণে অনেকটা কম প্যান্ট, গেঞ্জি, টি শার্ট সব কম আছে এখন, বাট ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট মানে আমরা সেল করি যেহেতু আমাদের দেশ।
আচ্ছা ভাই, আপনি এই দোকানটাতে কি করেন? চাকরিতে আছেন নাকি নিজে দিচ্ছেন এটা?
হ্যাঁ আমি জব করতেছি, তো ইয়ামানি আছে আমাদের, আমার মধ্যে ইয়ামানি, তো অনেক ভালো, অনেক মানে মিয়া মিয়া লোক।
আপনি এই দোকানটা ঠিক কতদিন যাবত চাকরি করতেছেন?
এই দোকানটা এখন মাত্র 2 বছরের বয়স হয়েছে।
আপনি এখানে আছেন কতদিন যাবত?
আমি আছি 2 বছর ধরে।
আপনি এই সেলসম্যানের দায়িত্বে আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে যেমন যতটুকু স্যালারি দেয় এবং সবকিছু মিলে আকামা খাওয়া দাওয়া এগুলো কে দেয়?
যেহেতু ভাই, হ্যাঁ হ্যাঁ সবটা আমারই, বাট ওরা তো অনেক ভালো মনের মানুষ মানে, তো ওদের ভালোবাসাতে আর কি আছি আমি।
ও, মানে আকামা নিজের খরচ, খাওয়াও নিজের, সব আপনার, এবং স্যালারি যতটুকু দেয় আপনি আলহামদুলিল্লাহ।
সবটা আমারই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেউ যদি আপনার এইসব দোকানে চাকরি করতে চায় তাহলে আপনার কি ধরনের ভিসা লাগে?
এটা বিষয় আপনার কফিলের মাধ্যমে আসতে হবে, কফিলের কোম্পানির বিষয়ে আসতে হবে।
কফিল আসলে কেউ যদি বাইরে আমিলাটি ভিসা নিয়ে আসে চাইলে কি এখানে চাকরি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবে, বাট যদি আপনার রাখে।
রাখে। হ্যাঁ। আচ্ছা, আপনি আমার একটু এই দোকানটা কি কি ধরনের আপনার পণ্য সামগ্রী কি আছে আমাদের বিশেষ করে এই বাংলাদেশি মানুষের জন্য, আমার একটু ঘুরে গেলে দেখাইতেন।
বিশেষ করে আমাদের বাঙালি ভাইয়ের জন্য যে দেখেন আপনার
ভাই, এই দোকানটাতে আপনার সবচেয়ে বেশি আসে কারা?
সবচেয়ে বেশি এখানে আসে আমাদের বাঙালি ভাই, তো বাংলাদেশি ভাই, আর ওদের সাথে আমারও অন্য একটা মানে সম্পর্ক হয়ে গেছে এই কারণে। আর বাঙালি সব প্রোডাক্ট আর ওরকম ভাবেই আমি সেল করি।
আচ্ছা, কি কি ধরনের পোশাক আশাক এখানে আমাদের মেড ইন বাংলাদেশে কি কি ধরনের?
মেড ইন বাংলাদেশে আপনার এই যে প্যান্ট,
এগুলো আমাদের বাংলাদেশে না?
হ্যাঁ বাংলাদেশি প্যান্ট, সেরকম মিয়া মিয়া প্যান্ট আপনার অনেক কাপড় ভালো।
মেড ইন।
হ্যাঁ
এই যে গেঞ্জিগুলো রাখছেন এইগুলো কোন দেশের?
হ্যাঁ, গেঞ্জিগুলো আপনার চায়না, বাস বাংলাদেশেও আছে, বাট অনেক কম সীমিত লাভে আমরা মানে সেল করি, যেহেতু আমাদের বাঙালি ভাই বাংলাদেশি কাস্টমার, এই কারণে।
শার্ট আছে। ও, এখানে তো সব আমার মনে হয় দোকানটা আমাদের বাঙালিদের উদ্দেশ্য করে মনে হয় এটা দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঙালির উদ্দেশ্য করে।
হ্যাঁ,
এখানে কোনো আরবি নাই, যেহেতু শুধু আমার মোদির আরবি এটাই।
আচ্ছা, হারা শহরে তো আমাদের বাঙালির বসবাস, এই জন্য এই যে ধরনের পোশাক আশাক যা কিছু রাখছেন এগুলো সব আমাদের বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্য করে রাখছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আপনার এই যে সুন্দর সুন্দর পেন আছে, এগুলো তো সব আপনার মেড ইন বাংলাদেশের প্যান্ট।
হ্যাঁ, সুন্দর সুন্দর অনেক মেড ইন বাংলাদেশের প্যান্ট, রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই যে শার্ট আছে অনেক সুন্দর সুন্দর। তারপর এই যে সামনের দিক থেকে কি কি রাখছেন?
সামনে দেখতে আপনার আছে তো, যেহেতু আমরা প্রবাসী জীবন, তো বেড কাভার, বেডশিট, পরে আপনার বালিশ, সবকিছু আছে ভাই, সবকিছু এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
মানে একটা প্রবাস জীবনে যা কিছু লাগে, নতুন আসলে যা কিছু লাগে সবকিছু আছে।
ওই যে আপনার ইয়েমেনি ভাই না?
সেফটি ইস্যু, হ্যাঁ,
এই দিকটাতে কি কি রাখছেন?
এটি কম্বল, বালিশ, আপনার বেড সেট, কোল বালিশ, পরে আপনার সেফটি ইস্যু, হেলমেট, মানে একটা নতুন মানুষ বা কম ক্ষেত্রে যা কিছু লাগে যাবতীয় সবটাই আছে।
কম্বল রাখছেন দেখা যাইতেছে। বুঝতে পারছি, মানে একজন প্রবাসী একটা রুমে থাকার জন্য বা নিজে পড়ার জন্য যে ধরনের পোশাক আশাক কিংবা সিট দরকার, কম্বল দরকার, এগুলো সবই আপনার এখানে আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সব, হ্যাঁ
হ্যাঁ, এগুলো মনে হয় তো ভালো কোয়ালিটি না?
انت تبغى ناقص
ভালো কোয়ালিটি ভাই, সম্পূর্ণ ভালো কোয়ালিটি।
হ্যাঁ
যেহেতু আমি বাংলাদেশি, তো আমাদের বাংলাদেশি বাইরের কাছে বিক্রি করতে হয়, সবকিছু ভালো।
হ্যাঁ
তো আমার মধ্যে আবার আমার থেকে আপনার পারমিশন নিয়েই সবকিছু কালেকশন করে।
হুম। এই যে এখানে আপনার জার্সি আছে,
হ্যাঁ হ্যাঁ, জার্সি, হ্যাঁ
তারপরে এই যে এখানে আপনার বিট সিট আছে।
হ্যাঁ, সেট, হ্যাঁ সেট, এটা বেড।
ও, তারপরে ওই দিকটাতে কি কি আছে চলেন একটু দেখি।
হ্যাঁ, ওই দিকটাতে আপনি এটা দেখতে পারতেছেন। ডিউটির গেঞ্জি।
যেখানে আপনার হেলমেটও আছে দেখা যায় তাদের জন্য।
হ্যাঁ
অর্থাৎ যেটা বোঝা গেল আপনার ভাষায় যে একজন বাঙালি সৌদি আরবে আসার পরে কিংবা প্রবাস আসার পরে আপনার যে ধরনের কাজ থেকে শুরু করে নিজে পড়ার জন্য সব ধরনের, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিজে পড়ার জন্য, নিজে ইউজ করার জন্য, কর্মক্ষেত্রে যা কিছু লাগে এটাই পাওয়া, সবটাই পাওয়া যায়।
এই যেগুলো তো পাঞ্জাবি, এগুলো কোন দেশের পাঞ্জাবি?
হ্যাঁ, পাঞ্জাবি এটা আমাদের বাংলাদেশি, তো এটা তো কিছুদিন আগে ঈদ গেল, ঈদের জন্য কালেকশন করে দিলাম, এখন মাত্র কম আছে।
হ্যাঁ,
তো আবার ঈদ আসবে, ঈদের জন্য আর কি, যেহেতু বাঙালি তো, হ্যাঁ সবাই তো কর্মক্ষেত্রে জব করে না, ওই মানে ঈদের আগের দিনই সবকিছু সেল করা হয় পাঞ্জাবিটা আর কি, এই কারণে কম আছে আর কি।
ঈদ গেল কিছুদিন আগে, ঈদ চলে গেল। হুম হুম। এই যেখানে সুন্দর করে
এখানে সেফটি, এখানে শুজ দেখেন, লোপার।
আছে, এখন দেখি আপনি চলেন সামনে দেখি কি কি রাখছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে পারেন।
এখানে দেখা যায় যে একটা জিনিস আপনার দোকান আমার খুবই ভালো লাগলো, সেটা হলো যে আপনারা সব ধরনের রাখছেন আপনার কাজের ক্ষেত্রেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শুজ, সেফটি শু, আপনার রেগুলার ইউজ করার জন্য,
হ্যাঁ, আপনার রেগুলার ইউজ করার জন্য আছে, যেখানে কিছু লোফার আছে, তারপর আপনার ভালো জুতা আছে, রাব ইউজ করার জন্য পঞ্চ আছে না?
হ্যাঁ রাফ ইউজ করার জন্য আছে, পঞ্চ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে,
তারপরে যে আপনার দেখুন
শু স্লিপার সব আছে।
চলবো 70।
হ্যাঁ, সেফটি শু গুলো এই যে দেখেন।
এখানে আপনার একটা জিনিস আমার খুবই ভালো লাগতেছে, সেটা হলো আপনার এখানে আমি বেশ কয়েকটা দোকানে ঘুরছি, এখানে আপনার সেফটির যে শুগুলো না অত্যাধিক মনে হয় ভালো মানের না,
হ্যাঁ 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 হ্যাঁ, শেল্টার, রোডমেট এগুলো আপনার 1 বছর করে গ্যারান্টি দেওয়া।
প্রতিটা ইয়ের আপনার 1 বছরের গ্যারান্টি আছে ভাই এখানে।
হ্যাঁ, গ্যারান্টি আছে। যেহেতু ভাই এই যে বললাম আমাদের বাংলা ভাই, তো এই কারণে সব কোয়ালিটি সব ভালো। পরে আপনার ব্যাগ আছে, আপনার আমরা দেখা গেছে প্রবাসে আসলে কিন্তু 2 বছর 3 বছর পরে আপনার দেশের বাড়িতে যেতে হয়, তো ওই একটা ট্রলি ব্যাগ লাগে, একটা ট্রলি ব্যাগ, তো এই কারণে এই যে ট্রলি ব্যাগ আছে, দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুলি ব্যাগটা তো খুব সুন্দর লাগতেছে, কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, ট্রলি ব্যাগ এই যে, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
হ্যাঁ, এই আমার ইয়েমেনি ভাই খুবই একজন ভালো মানুষ।
হ্যাঁ, এটা আমার মোদের এই আমি আর সব বাংলা পারে,
ভালো আছে, কম আছে, ডিসকাউন্ট আছে, নতুন আছে, গ্যারান্টি আছে, সেট আছে, বেড আছে, সব আছে, সব বাংলাদেশি।
কাম সব বাংলা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দেখেন আপনার দেখেন অনেক টুলি রাখা হয়েছে, সুন্দর সুন্দর টুলি ব্যাগ গুলো আছে এখানে।
হ্যাঁ,
এটা এখানে আপনার
এহরাম, এহরাম যেহেতু আমরা সৌদি,
এটা কি এটা?
এটা আপনার যেহেতু সৌদি আরবে আপনার কুরবানির শেষ হলো, তো কুরবানি ঈদের পরে আপনার দেখা যাচ্ছে যে উমরা চালু হবে।
হ্যাঁ,
উমরার জন্য আপনার এই এহরাম, এহরাম কাপড় সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ভালো,
উমরার এহরামে কাপড় এটা। হ্যাঁ,
দেড় মাস আছে,
সম্পূর্ণ ভালো কোয়ালিটির উমরা এহরাম।
দেড় মাস আছে ভাই, কম আছে, 10 টাকা
নামাজের জন্য জায়নামাজ আছে 800 রিয়াল, 10 টাকার জন্য
10 টাকা আছে, সব আছে।
আপনার এক একটা জায়গা মাছ কত? 10 রিয়াল করে না?
10 রিয়াল মাত্র। হ্যাঁ,
আর এহরামের কাপড়গুলো তো মনে হয় খুব মজবুত লাগতেছে, খুব ভালো।
খুব মজবুত, ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটি।
আসলে খুব ভালো লাগলো আপনাদের দোকানটা ঘুরে।
পরে আপনার বাংলাদেশি লুঙ্গি আছে আমাদের ভাই, যেহেতু আমরা বাঙালি, বাঙালির সাথে ঢাকার লুঙ্গি আমাদের এই যে
হ্যাঁ হ্যাঁ,
লুঙ্গি আছে ভাই, আমানত আছে, আহমদ আছে, সব গামছা আছে, সব লুঙ্গি আছে,
গামছা,
আমানত শাহ লুঙ্গি এখানে পাওয়া যায়।
হ্যাঁ আমার হচ্ছে
আছে
তারপরে ওই যে একটা লুঙ্গি দেখা যায় জয়পাড়ার লুঙ্গি।
জয়পাড়া, হ্যাঁ জয়পাড়া, জয়পাড়া আমাদের ঢাকার লুঙ্গি।
আপনারা দেখেন আসলে বাংলাদেশে গন্ডি পেরিয়ে আপনার এই সৌদি আরবে আপনার এই যে দেখেন আমাদের দেশের লুঙ্গিগুলো এখানে পাওয়া যায় এবং এই লুঙ্গিগুলো আমাদের বাংলাদেশের মানুষকে এখানে কেন্দ্র করেই আপনার এই লুঙ্গিও রাখা হয়েছে।
সৌদি আরব যেহেতু এটা আরবি, হ্যাঁ সব বাংলা, হ্যাঁ
আসলে এই দোকানটা ঢোকার পরে আমার খুব ভালো লাগলো এই জন্য যে একটা আরবির দোকানে কিংবা একটি বিদেশে আপনার সব ধরনের পোশাক আপনার এখানে পাওয়া যায়।
যেহেতু আরবি, হ্যাঁ
সব আছে, চশমা আছে,
হ্যাঁ, চশমাও আছে না?
ডিউটির জন্য চশমা, যেহেতু সৌদি আরবে যে অনেক রৌদ্র, তো ওই কারণে আমরা চশমা রেখেছি। দেখান যে ভাইদের, হ্যাঁ
অনেক ভালো ভালো কোয়ালিটির এখানে চশমাও রাখা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
সব আছে। ليش تصور؟ هذا عشان معه قناة، يعمل له قناة باليوتيوب عليه.
ডিউটির জন্য প্যান্ট, এই যে ডিউটির জন্য, হ্যাঁ ডিউটির জন্য সেরকম প্যান্ট।
এগুলো কি আপনার ডিউটির জন্য না? অবশ্যই। এগুলো আপনার এই ডিউটি পেন গুলো কোন দেশ থেকে আনছেন?
ডিউটি প্যান্ট গুলো আমাদের বাংলাদেশেই, বাট অনেক কোয়ালিটি ভালো। যেহেতু এখানে তো আপনার বিদেশে তো আর বয়ে থাকার আমাদের ইয়ে নেই, যেহেতু আপনার ঘুমের পরে আমাদের ডিউটি কাজ করতে যেতে হয়, তো ওই কারণে আপনার সেরকম সেরকম আমরা পেন রাখছি।
হুম
এই যে দেখেন 25 রিয়াল 30 টাকা ডিউটির পেন, আপনার অনেক ডিসকাউন্ট, অনেক, যেহেতু আমাদের বাংলাদেশে।
আসলে আপনার আরবির একটা দোকানে আপনি বাংলাদেশি ভাই হিসেবে এখানে চাকরি করতেছেন এবং এই দোকানটা বিশেষ করে আমাদের বাংলাদেশি মানুষকে কেন্দ্র করেই আপনার দেওয়া হয়েছে এবং একটা মানুষের পা থেকে শুরু করে আপনার যে ধরনের পোশাক আশাক দরকার সমস্ত কিছু এখানে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু
তো আপনি এখানে ছাড় দেন কিরকম? আমাদের বাংলাদেশি ভাই হিসেবে আপনি কতটুকু ছাড় দেন আপনার কাস্টমার আসলে?
অনেক অনেক ছাড় দেয় ভাই, অনেক। যে একবার আসে সে ইনশাল্লাহ আমাকে আইসা খোঁজে হারা শহরে।
তাই না?
হ্যাঁ, যেহেতু আমাদের বাংলা ভাই, এখানে আপনি একটু ই করে দেখেন যে সৌদি আরবে হারা শহরে সব বাংলা আর বাঙালি সব প্রোডাক্ট। যেহেতু আমি বাংলা, আমার ভাইদের জন্য বাংলাই সবকিছু।
আপনার এই দোকানটার পুরো লোকেশনটা কেউ যদি আপনার এই সৌদি আরবে রিয়াদের বাইরে থাকে কিংবা রিয়াদের হারা থেকে একটু দূরে থাকে, যদি কোনো পণ্য সামগ্রী পছন্দ হয় বা আসতে চায়, তখন পুরো লোকেশনটা আপনি তাদের জন্য একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হুম। লোকেশনটা হচ্ছে আমার এটা সৌদি আরব রিয়াদ, সৌদি আরব রিয়াদ হারা শহর, হারা শহর জমজম ইশারার সাথে ইয়ামানি আমার মুদির, ইয়ামানির দোকান,
আচ্ছা, দোকানের নাম
نور علي عبد الله.
নূর আলী আব্দুল্লাহ।
নোরা আলী আব্দুল্লাহ।
হ্যাঁ,
আপনার নামটা যেন কি ভুলে গেলাম?
মোহাম্মদ আলম হোসেন।
خلي يشتري بس.
আলমাস হোসেন।
হ্যাঁ,
তো ভাই ভালো থাকবেন, অনেক কথা বললাম, আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ ভাই, আপনিও ভালো থাকবেন।
আপনি এত ব্যস্ততার ভিতরেও আপনি সময় দিলেন এবং অনেক কাস্টমার এখানে আছে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আপনাকেও ধন্যবাদ ভাইয়া, যেহেতু আপনার চ্যানেল থেকে আর মানুষ আসলে আরো আরো ডিসকাউন্ট আমি নিজের থেকে করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই, সালাম আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
মুদির সালাম আলাইকুম।
سلام.
कैसे ভাইরা, ঠিক है? कैसे ভাই, ঠিক है?
হ্যাঁ হ্যাঁ,
দেশি কেমন আছেন? ভালো আছেন না? আর যাক, ভালো থাকাটাই ভালো। তো ভালো থাকবেন সবাই, হ্যাঁ, সালাম আলাইকুম।
ইনশাল্লাহ, আসসালাম।